হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক সাম্রাজ্য মোগলমারি। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দাঁতুনের মধ্যে পড়ে। এ দেখো আমার সুব্রত দাদা ভাই, আমার সঙ্গে আছে স্বপন ভাই। আমরা সবাই এখানে ছবি তুলেছি এবং শ্যুটও করেছি। তোমরা পরপর দেখতে পাবে আমাদের শ্যুটগুলো। তো জায়গাটা যারা দেখোনি ভালো করে দেখে নাও।
তো গাইস গুড ইভিনিং। সমীরদার চ্যালেঞ্জটা Samir Maiti বলে আছে ফেসবুক ইনস্টাগ্রাম মিলে Samir Maiti. তো ज़्यादा से ज़्यादा like করো, কমেন্ট করো আর গাঁট ফাটা ফলো করো।
দেখে নাও জায়গাটা ভালো করে, যারা যারা দেখোনি। এই হচ্ছে মোগলমারি, দেখো। যারা যারা দেখতে ইচ্ছুক, দাঁতুনের কাছেই মোগলমারি, ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবে।